হ্যালো বন্ধুরা, আশা করি সবাই খুব ভালো আছো। তো চলো আজকে তোমাদেরকে আমি আমার বাড়িটা দেখাই। চলো প্রথমে আমার রুমটা দেখাই তোমাদের। এটা হচ্ছে আমার রুম, যেটা আগেই ছিল। তো যেহেতু অ্যাডভেস্টার ছিল তাই এখন ছাদ দেওয়া হয়েছে, দেখতেই পাচ্ছ। রুমটা বেশ বড়, অনেক বড়, নর্মাল রুম যারা যেগুলো হয় তার থেকে অনেক বড়। আর এই একটা রুম, এটাও আগে ছোট্ট বারান্দা মতো ছিল, সেটা একটা রুম করা হয়েছে। তো চলো, আর এই যে এটা দেখছো, এটা কেমন হয়েছে বলবে এই রাউন্ডটা, ঠিক আছে? আর এই যে সামনের ফ্রন্ট যেটা দেখতে পাচ্ছ, এটা হবে কিচেন, মানে রান্নাঘর। এখানটা হবে কিচেনের সমস্ত সেট আপ হবে এখানটায়, যেখানে পাটাগুলো আছে। আর কিচেনের পাশে এটা হচ্ছে বাথরুম। বাথরুমটা প্লাস্টার হয়ে গেছে, বাকি কাজ এখনো হয়নি, হবে। আর এই যে সিঁড়িঘর, সিঁড়িঘরের নিচেটা স্টোর রুমের মতো রেখেছি, ও নিচে কিছু না, পায়খানা বাথরুমটা রান্নাঘর করেছি। এই যে সিঁড়ি। তো এখানে এই রাউন্ডটা ভালো করে একবার দেখে নাও তোমরা। আর এই দেখো বাইরে গ্রিল লাগানো হয়ে গেছে, স্লাইডারগুলো পরে লাগানো হবে, প্লাস্টারের কাজ এখনো শুরু হয়নি, দরজাও লাগানো হয়ে গেছে। তো চলো তোমাদেরকে এবারে উপরে নিয়ে যাই। এটা কি বলো তো, এটাকে কি বলে, এটাকে বলে লকছাদ, বাথরুমের উপরে লকছাদ। এটা স্টোর করে কিছু রাখা যাবে, অনেক কিছু। তো চলো, লকছাদের উপরটা ঢালাই হয়েছে, কয়েকদিন হলো, তো এখনো জল দেওয়া রয়েছে, দেখতেই পাচ্ছ। আর এটার উপরে আরেকটা বাথরুম হবে, যেটা উপরের জন্য, এটার উপরে বাথরুমটা হবে। আর এই দেখো উপরের রুমটা, উপরের রুমটাও সেম নিচের রুমটার মতনই বড় হবে, গাঁথনি চলছে। আর এত জল দেখতে পাচ্ছ, কারণ আমি এখনই এগোতে জল দিয়ে গিয়েছি। এ রাম, একটা জিনিস দেখো, পায়রার ডিম উপর থেকে গাছের থেকে পড়ে গেছে, কিছু করার নেই, পড়ে ফেটেও গেছে, দেখতে পাচ্ছ হয়তো পড়েই ফেটেছে। মনে হচ্ছে পায়রার ডিম বা কোনো পাখির ডিম। বাসা তো আমি দেখতে পাচ্ছি না উপরে, বাসাটা কিন্তু উপরে দেখতে পাচ্ছি না, তবে নিশ্চয়ই কোথাও আছে যখন ডিমটা এখানে পড়েছে। তো চলো তোমাদেরকে মোটামুটি আমার ঘর কতদূর হয়েছে দেখিয়ে দিলাম। আর এই দেখো বাকি ছাদটুকু, এটা এখন ফাঁকাই থাকবে, পুরোটা একসাথে করা সম্ভব না তাই। আর এই দেখো গাছের থেকেই, ছাদের থেকে আম পেড়ে খেতে পারবো, যদিও আম একটাও হয়নি বছর, একটা আধটা যদিও বা হয়েছিল কেউ খেয়ে নিয়েছে। গাছের থেকে জাম খাওয়া যাবে, সরি ছাদের থেকে দাঁড়িয়ে গাছ থেকে জাম পেড়ে খাওয়া যাবে। জাম গাছে অনেক ফুল হয়েছে। তো তোমরা সবাই বলবে আমার ঘর তোমাদের কেমন লাগলো। টাটা, সবাই ভালো থেকো, বাই।